কলকাতার ধনধান্য প্রেক্ষাগৃহে আজ শুরু হলো ৩০তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। দেশ বিদেশের চলচ্চিত্র জগতের তারকা সমৃদ্ধ মঞ্চে উপস্থিত ছিলেন সাবিত্রী চট্টোপাধ্যায়, মাধবী মুখোপাধ্যায়, চিরঞ্জিত চক্রবর্তী, মুনমুন সেন, শত্রুঘ্ন সিনহা, রঞ্জিত মল্লিক, সব্যসাচী চক্রবর্তী, গৌতম ঘোষ, দীপক অধিকারী প্রমুখ। প্রধান অতিথি ছিলেন সৌরভ গাঙ্গুলি। মুখ্যমন্ত্রী বলেন, সিনেমার কোনো সীমারেখা হয় না, ভিন্ন ভিন্ন ভাষা, ভিন্ন ভিন্ন দেশে অবস্থান করলেও আমরা সবাই এক। ১১ ডিসেম্বর পর্যন্ত কলকাতা ২০টি প্রেক্ষাগৃহে দেখানো হবে বিভিন্ন কালজয়ী চলচ্চিত্র।
আমাদের film festival, Kolkata film festival.
Cinema means there is no boundary. It unites the people. World is one. We are one. Only somebody is staying somewhere. Only some languages are being spoken. But as a human being, we are all one.
এই পৃথিবীর।